ভিউয়ার্স, চলে আসলাম জলিল ভাইয়ের কাছে। জলিল ভাইয়ের নিজস্ব চ্যানেল নেত্রকোনা ব্লগ থেকে চলে গেছে এখন জলিল ব্লগসে। জলিল ব্লগসে সকলকে স্বাগতম। চলে আসলাম আকাশ ফার্নিচারে। জলিল ভাই কি দেখাবেন আমরা সেই অপেক্ষায় আছি। আসসালামু আলাইকুম জলিল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দর্শক দেশে বিদেশে সবাই ভালো আছেন। তো আমি চ্যানেলে একটু ভিডিও কম দিই, কারণ আমাদের কোম্পানি চ্যানেলের মধ্যে প্রতিদিন আমি ভিডিও দিচ্ছি, কিন্তু এটা হলো হাতে রেখে দিচ্ছি।
কে?
দর্শকরা যারা আছে আমাকে ভালোবাসে, তারাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে। আর আমরা তো জানেন আমি মূর্খ সূর্খ মানুষ, বেশি ভিডিও দিতেও পারি না, তেমনি চ্যানেল ছাড়ি, বুঝতে পারছেন? যাই দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচার পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত, স্বাগত। আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ঈদের পরে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো থাকেন এই দোয়াই করি। গরম এখন কম খাবেন, গরমটা একটু বেশি বেশি পড়ছে। কারণ আমি একটু উপরে দুটা কথা বলতে পারি, কিন্তু গরমের জন্য কথা স্লো করে দিছি, আর নাহলে আমার পেশাগার তো আবার অন্যরকম। হ্যাঁ হ্যাঁ পেশাগার।
পেশাগার
তাই দর্শক আজকে নিয়ে আসলাম কিছুগুলা ড্রেসিং টেবিল। যদি যারা ভালো লাগে আয়সা দেখে পছন্দ করে নিতে পারবে, তাদের জন্য আমার ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
ড্রেসিং টেবিল দিয়ে শুরু হবে।
আমরা বেশি দর্শক পাইকারি, পাইকারির সাথে সাথে যারা দুইটা তিনটা করে মাল নিয়ে যেতে পারবে, আয়সা দেখে পছন্দ করে আমাকে যারা ভালোবাসেন দেখে শুনে নিয়ে যাবেন, তাদের জন্য আকাশ ফার্নিচার আমার এই চ্যানেল। যাই দর্শক মন্ডলী, এই একটা ড্রেসিং টেবিল নিয়ে আসলাম, একটু খুললে দেখা যাচ্ছে নাকি খুবই চমৎকার।
দেখান পাল্লা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর।
আপনারা বুডের ড্রেসিং টেবিল কিনবেন কেমন, এমনি চুরি রাখার হ্যান্ডেল ম্যান্ডেল সব আছে, নিচে ড্রয়ার আছে, সব আলহামদুলিল্লাহ সবই আছে।
হুম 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 মাত্র 10,500 টাকা, খুবই চমৎকার।
অনলি 10,500 টাকা। প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে আমার এখানে আসবে। এটাও 10,000, এটাও 10,000, এটাও 10,000, এটাও 10,000,
এটাও 10,500, 10,500, 10,500, এটাও 10,500, খুবই চমৎকার।
এটাও 10,500।
এটাও 10,500। ফাইন।
এই দুনিয়া মায়ার জালে বান্দা, হ্যাঁ গান্দা শৈল মানে বান্দা শৈল গান্দা হয়ে যায়।
আহা,
আবার এই দুনিয়াটাও মায়ার জালে সকলেই মানে এইভাবে বান্ধা গেছে। আমরা ওই প্রতিষ্ঠানটা নিয়ে দর্শকরা নিয়ে সকলেই মায়ার জালে প্রেমের মধ্যে পড়ে রয়েছি। প্রেম না থাকলে কিছু থাকে না। প্রেম মহব্বত ভালোবাসা নিয়ে করিয়েছি, খাটটা বানাইছি, এটাও প্রেম ভালোবাসা। এই একটা খাট 17,000,
মাত্র 17,500 টাকা।
3 ইঞ্চি অনেকেই
3 ইঞ্চি ফিটনেস থাকবে, বিছনা আইসা মেহগনি কাঠের।
অনেকেই প্রশ্ন করে ডেলিভারি ফ্রি, আমরা কি ডেলিভারি ফ্রি দিই না। ভালো লাগলে আসবেন, ভালো না লাগলে আসবেন না, সাত সাত কথা। 17,000, 17,000।
17,500, এটাও 17,500।
এই
সেম পাংখা, খুবই চমৎকার একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস।
এটাও 3 ইঞ্চি। দর্শক মন্ডলী অনেকেই ডেলিভারি লাগিয়ে পাগল বানায়, এই মাল যদি কেউ 17,500 টাকা দিতে পারে 3 ইঞ্চি ফিটনেস, আপনাদের জুতা আর আমার কাপ, আপনারা কেন 5-7 হাজার টাকা বেশি দিয়ে এক পিস মাল নিবেন? আপনার 10 পিস মাল নিয়ে যাবেন, 7,000 টাকা ভাড়া দিয়ে বাংলাদেশের 64 জেলায় নিয়ে যেতে পারবেন। এর উপরে কোনো আছে 17,000, চার পাল্লা সুখের 17,000,
মাত্র 17,500, 17,500 চার পাল্লা শোকেস।
চার পাল্লা সুখের 17,000, 16,000।
এটাও 17,500, 16,500 চার পাল্লা শোকেস।
এই কাঠটা ফোম কাটিং
ফর্ম কাটিং স্টাইলের খুবই চমৎকার ভাইরাল একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 16,500।
3 ইঞ্চি 16,500, 16,500, 16,500।
এটাও 16,500, 16,500।
ওয়ার্ডরোব 10,000।
হ্যাঁ, 10,500 টাকা।
তারপরে এই একটা চার পাল্লা।
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন একটা শোকেস,
অনেকে কয় ডেলিভারি ফ্রি, ডেলিভারি। এই সুকেশটা বানায় দেন 35,000 টাকা দিতে, আমরা দিচ্ছি মাত্র 24,000।
মাত্র 24,500 টাকা।
এটা একটা চাল 24,500।
এক চাল শোকেস 24,500,
এই খাটটা নিতে পারবেন মাত্র 16,500, 16,000।
16,500। এটাও 16,500, চার পাল্লা শোকেস।
এরপরে এদিকে আসেন, পারবো
ওয়ার্ডরোব প্রচুর পরিমাণ কালেকশন আছে দর্শক আকাশ ফার্নিচারের,
যেটাই নিবেন 10,500,
মাত্র 10,500 টাকা করে, যেটা খুশি নিতে পারবেন 10,500 টাকা।
যে দিতে 10,000। গলাটাও কি জানেন? এই দুনিয়া মায়ার জালে বান্দা,
ওয়াও, সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি।
সব কাঠ। এই যে মাঝখানে দাঁড়ায়, মাঝখানে কালি দিয়ে দাঁড়ায় একবার নাচো তো দেখি, নাচো তো দেখি, নাচো তো, মাঝখানে কারা তারা দেখ কিরকম লাগে।
হ্যাঁ,
ভিডিও করো, কল কবজা ভিডিও কেমনে করো? হ্যাঁ, মনে করো তুমি পাক না, বাংলাদেশের মানুষ হন বুধাইয়া সবাই পাক না। হ্যাঁ, এই ভাটুকটি চাইলে এটা একদম 10,000,
যেটাই নেন 10,500 টাকা, খুবই চমৎকার, এক rate.
একদম এক রেটে Super set.
Super set 2 2 1,
খালি ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি। এই বেটা না তো ফ্রি ফ্রি হুন্দাও কে পাইকারি বেচো। আইসা দেখে শুনে নিয়ে যাবেন, যাচাই বাছাই 17,000।
মাত্র 17,500 টাকা।
আচ্ছা, এই একটা খাট ইঞ্চি ফিটনেস, কয় ইঞ্চি?
হ্যাঁ, খুব চমৎকার ডিজাইনের একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস,
আপনারা দর্শক 15-16 হাজার টাকাতে খাট নেন ফুল বক্স। আমি শ্রেণী বক্স কাট দেই না 16,500 টাকা লাভ না করলে আমি কি করে তো দাম হ্যাঁ কাটতে দিই। এইটা 16,500 টাকা শ্রেণী বক্স
16,500। খুবই চমৎকার। কি কত দাম এটা?
16,000।
16,500। Fine fine.
Thickness কত?
3 ইঞ্চি,
3। ডেলিভারি ফ্রি, সব ফ্রি, সব ফ্রি, বক্স বক্স। কিন্তু এবার গুতা দিলে না, এই দুনিয়া মায়ের জালে বান্দা, এবার গুতা দিলে না ক্যাশ ক্যাশ হয়ে যাবে। কার্ডের মধ্যে যদি আপনার নাই নষ্ট হয়, কিছুই না, কাঠ কিনে থেকে না কিনা যায়। যাই হোক, এই সুপার ফোম মাত্র 8,500।
মাত্র 8,500 টাকা সেট, সুপার ফোমের সেট।
গুরুত্বপূর্ণ এক প্রবাসী ভাই অর্ডার দিছে 2 পিস কাঠ দেন, এই যে এক স্যার, এটা হলো কৃষ্ণ,
কৃষ্ণ না
প্রিয় দর্শকরা সবাই ভালো আছো না?
আর ওই যে হ্যাঁ হ্যাঁ,
কৃষ্ণ
গেল
আর এনে হলো রাম, ওনা হলো সত্য, বুঝলেন নাই?
রাম।
কৃষ্ণ রাম সত্য।
আচ্ছা,
ওনারা প্রতিটা মালের আমি একটু বলে দিই,
আর উনি হচ্ছে মহাদেব।
আর আর এই যে
এটা উনি হচ্ছে মহাদেব, মালা সাল্লা
এটা হলো সাদে মাল নাই, সাদে মাল আমি বলে দিই,
আর আপনার মহাদেব
মহাদেব মহাদেব।
আমি মহাদেব। এই মাল আমি এটা বলে দিই, গাড়ি যারা গাড়ি নিয়ে আসবেন, গাড়ির মাল উঠে দিব, প্রতি মাল এরা উঠায় মুঠায় বান্ধা দিব, পার পিস 100 টাকা করে লেবারে বিল দিতে হবে।
দিতে হবে। ইয়েস ইয়েস, এটা নিয়ে অনেক সময়
আজকে ভিডিওর মধ্যে এটা আমি বলে দিলাম, ভিডিওটা নেটে নে কুসা না দেয়া ওটু দেখ।
নে টেনে, নে টেনে কুচানা
হ্যাঁ হ্যাঁ যান, এই যে এইভাবে ওরা মাল প্যাকেটিং করে দেয়, কুরিয়ার যায়, বুঝতে পারছেন? প্রবাসী এই একটা খাট, এটাও প্রবাসী যাবে, এইভাবে প্যাকিং করে মিলাইয়া প্যাকেট করে দেয়, কিন্তু টাকা হলো ভ্যান। এই দুনিয়া মায়ার জালে বান্দা, হাই রে, এই দুনিয়া মায়ার জালে বান্দা। দর্শক আগে থেকে করে গেছে কেন? প্রতিটা মানুষ দিন যাইতাছে, কখন যে বেলা যায় কেউ বলতে পারে না। এই খাট 3 ইঞ্চি
3 ইঞ্চি ফিটনেস, 6 ফিট 7 ফিট খাট,
6 পিস 7, এটা হলো মেয়াগুনি কাঠের, পাইকারি দাম 7,500,
মেহগনি কাঠের, মাত্র 7,500, 7,500, 7,500, 7,500, 7,500।
7,500, 7,500, 7,500, 7,000। কেতে বুড়ার খাট নিবেন, খাটের কালে খাটই তো আছে আমাদের কাছে। তারপরে এই যে খাটের বাগান দেওয়া যায়,
হ্যাঁ, পুরা বাগান,
এই বাগানের খাট নিতে পারবেন, দিয়ে আইলে তো 3 দিনও শেষ হতো। ফুল বক্স কাঠ 20,500, 20,000।
ফুল বক্স যেটাই হোক 20,500, সেমি বক্স যেটাই নেবেন সেম পাংখা।
সেমি বক্স যেটাই নিবেন সেম পাঙ্কা 17,500।
আচ্ছা আচ্ছা, তো অনেকে সেম পাংখাটা একটু দেখা, হ্যাঁ সোজা পাংখা, এই যে যেমন এটা সোজা পাংখা, হ্যাঁ ইয়েস, 3 ইঞ্চি ফিটনেস, হ্যাঁ
আর দেওয়া যাচ্ছে। আর সুজা পাঙ্কা যেটা, এই যে সুজা পাঙ্কা 3 ইঞ্চি থিকনেস, ক্যামেরাটাও বড় লাগে, যেটাই নিবে 16,500।
মাত্র 16,500 টাকা।
এখন আছে সেমটা কোনটা সেম,
হ্যাঁ সেম দেখুন না,
এইটা, এইটা আর এইটা
সেম, সেম ডিজাইন। আচ্ছা।
ফুল বক্স 20,000।
20,000, হ্যাঁ।
সেমি বক্স 17,000।
17,500, ইয়েস, ফাইন।
বুঝেন নাই?
হ্যাঁ, এবার বুঝছি।
কেমনে বুঝলে?
এই যে বুঝাইলেন দেখে এবার বুঝছি।
সুজা পাঙ্খা।
সোজা পাঙ্খা।
যেটাই নিবে।
হ্যাঁ, 16,500।
আচ্ছা, এরপরে এই ওয়ার্ডরোব, যাদের জায়গা অল্প, 6,500।
সিঙ্গেল ওয়ার্ডরোব মাত্র 6,500, 6,500, 10,500।
10,000। 10,500। কয় মিনিটে ছুটি পারি?
10 মিনিট।
যাই হোক দর্শক, এখন sofa set.
221 sofa set, হাতি সুর মডেলের, মাত্র 16,500 টাকা।
যাই হোক দর্শক, আমার ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফনগর আকাশ ফার্নিচার। আপনারা জানেন আমার চ্যানেলের মধ্যে একটা ভিডিও করছি, কারণ আমার চ্যানেলের মধ্যে কুত্তা মুখ দিচ্ছে।
কি করছে?
কুত্তা, কুকুরে মুখ দেবে।
কুকুরে মুখ দিছে।
নজর পড়ে গেছে।
আচ্ছা।
মানুষের চোখের মতন খারাপ জিনিস পৃথিবীতে আর নেই। এই জন্য একটু ভিডিও কম দিয়ে আস্তে আস্তে নজরটা যদি ভেঙে যায়। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এখানে আইসা দেখিয়া পছন্দ করে মাল কিনে নিয়ে যেতে পারবেন। এবার শীত আছে বাংলাদেশে।
এবার শীত আছে।
রূপালী পর্দায়।
আচ্ছা।
আকাশ ফার্নিচারের ভিডিও চলবে।
রূপালী পর্দা চলবে এখন ফার্নিচারের ভিডিও।
রূপালী পর্দা তো অফ হয়ে গেছিল না?
হ্যাঁ।
আবার রূপালী পর্দায় এগুলা ভিডিও ফার্নিচার সব। যদি আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন দর্শক, মা, বোন, ভাইয়েরা, একটা কথাই বলি, যে জায়গা থেকে ফার্নিচার কিনবেন, চিটার বাটপারের পালন করবেন না, বাস্তবে আইসা দেখে শুনে পছন্দ করে নিয়ে যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।